আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। প্রিয় বন্ধুরা, আপনারা কি জানেন মৃত্যুর পূর্ব মুহূর্তে মৃত্যু শয্যায় থাকা সেই ব্যক্তির সাথে ফেরেশতারা কি করে থাকে? এটা হয়তো আপনাদের অনেকেরই অজানা। আজকের এই ভিডিওতে আপনাদের সাথে এমন একটি বিষয় শেয়ার করব যেটা হয়তো আপনারা এর আগে কখনোই শুনেননি। এই চমৎকার ভিডিওটি না টেনে একেবারে শেষ পর্যন্ত দেখার অনুরোধ করছি এবং আপনাদের সকলকেই অনুরোধ করব আজকের এই ভিডিওতে এখনই একটি লাইক করে দিন। আর যারা আমাদের চ্যানেলে নতুন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখুন। তো চলুন বন্ধুরা, কথা না বাড়িয়ে আমরা মূল আলোচনায় ফিরে যাই। প্রিয় বন্ধুরা, কেউ মারা যাওয়ার আগে তার পরিবারের লোকদেরকে কিছু বলতে চায়, কিন্তু তার পরিবারের লোকজন তা শুনতে পায় না। যখন তার মৃত্যু সন্নিকটে আসে, অর্থাৎ সে আর তিন চার মিনিট পর মারা যাবে, তখন সে অনুভব করতে পারে যে তার রূহ দেহ থেকে বের হয়ে যাবে। মৃতের রূহ যখন বের হয়ে যাওয়া শুরু করে তখন সেটা শুরু হয় পা থেকে। যখন মালাকুল মউত তার কপালে এসে হাত রাখে তখন তার পা থেকে রূহ টানা শুরু হয়। তখন সেই লোকটি বুঝতে পারে যে আমার রূহ পা থেকে টানা হচ্ছে এবং আমার পা নির্জীব হতে শুরু করেছে। এমন সময় সে তার পরিবারকে কিছু বলতে চায়, কিন্তু সে বলতে পারে না, কেননা তার আওয়াজ বন্ধ করে দেওয়া হয়, তার জিহ্বায় তালা লাগিয়ে দেওয়া হয়। তখন তার মুখ হা হয়ে যায়, একদিকে চোখ স্থির হয়ে যায়, চোখে পানি এসে যায়। মৃত্যুর কিছু সময় আগে আপনারা যদি কোনো ব্যক্তিকে দেখেন তাহলে দেখতে পাবেন যে তার চোখে পানি। আসলে সে আমাদেরকে কিছু বলতে চায়, কিন্তু আমরা সেটা শুনতে পাই না। সে বলতে চায়, বলার চেষ্টা করি, কিন্তু তার জিহ্বা তার নিয়ন্ত্রণের বাইরে। আসলে তারা কি বলতে চায়? যদি কোনো ব্যক্তি মিথ্যাবাদী, কাফের, নাফরমান হয়, তবে মহান আল্লাহ তাআলা তার ফেরেশতাদের নির্দেশ দেন তার রূহ পা থেকে নামিয়ে হাঁটুতে থামিয়ে দাও, এভাবে তার রূহকে কষ্ট দাও, এবার তার রূহ কোমরে আঁকটে দাও এবং এভাবে তাকে আরও কষ্ট দাও, এবার তার রূহ বুকে আঁকটে দাও। মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মৃত্যুর আগে কোনো কোনো ব্যক্তির এত পিপাসা লাগে যে তাকে যদি গোটা সাগরও খাইয়ে দেওয়া হয় তবুও তার পিপাসা মিটবে না। এরপর মৃত ব্যক্তির রূহ তার মস্তিষ্কে নিয়ে আটকে রাখা হয়, এরপর সেখান থেকে টেনে বের করে নিয়ে যাওয়া হয়। তখন মৃত ব্যক্তি চোখ খুলে এক দৃষ্টিতে তাকিয়ে থাকে।
আপনারা দেখে থাকবেন যে মৃত ব্যক্তির চোখ মৃত্যুর পর খোলা থাকে, কেননা সে তার রূহকে নিজের শরীর থেকে বের হতে দেখে আর তার মুখ খোলা থাকে এটা বলার জন্য যে আমার সঙ্গে যা ঘটেছে তা যদি তোমাদের সঙ্গে হয় তাহলে তোমরা তা সহ্য করতে পারবে না। আর যদি সে ভালো মানুষ হয় তবে সে বলতে থাকে যে তোমাদের প্রত্যেকের মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে, তোমরা সবাই ভালো ভালো আমল করো যেন তোমাদেরকে এই সাজা ভোগ করতে না হয়। আর যদি কেউ খারাপ মানুষ হয় তবে সে তার পরিবারের মানুষকে তার অবস্থার কথা জানাতে চায়। সে বলতে চায়, তোমরা আল্লাহ তাআলার নাফরমানি করো না, না হলে তোমাদের আমাদের মতোই অবস্থা হবে। সে তার নাফরমানির কথা জানতে পারে, কেননা তার রূহ কবজ করার আগেই মালাকুল মউত তাকে জানিয়ে দেয় যে তুমি তোমার গোটা জীবনে আল্লাহ তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাফরমানি করেছ, তাই তোমাকে আজকে এ আযাব ভোগ করতে হচ্ছে। তাই তোমার রূহ বের করার সময় প্রতি পদে পদে কষ্ট দেওয়া হচ্ছে। রূহটিকে যখন বারবার আটকে দেওয়া হয় তখন আসলে তোমাকে তোমার পাপের সাজা দেওয়া হচ্ছে। তাই সে বলার চেষ্টা করে যে আমার পরিবারের মানুষেরা, তোমরা নাফরমানি করো না। কি আফসোস, আমরা সেটা শুনতে পারি না। আমরা কেন আল্লাহর নাফরমানি করে আমাদের জীবনটাকে শেষ করে দেব? আমরা যে পরিবারের দেখাশোনা করার জন্য আল্লাহর নাফরমানি করি, সে পরিবার আমাদেরকে অন্ধকার কবরের মধ্যে রেখে চলে যাবে। এরপর কখনোই তাদের আমাদের কবর জিয়ারত করারও সময় হয় না। কেয়ামত পর্যন্ত আমরা এই কবর আযাব ভোগ করতে থাকব। মৃত্যুর চল্লিশ দিন আগে আপনি নিজেই জানেন না আজরাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম আপনার সাথে কি করেন। রূহ কবজ করা একটি ভয়ানক কাজ। এই কাজে মালাকুল মউত নিয়োজিত তথা আজরাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম। হাদিস শরীফে এসেছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে আল্লাহ তাআলা হযরত আজরাইল আলাইহিস সালাতু ওয়াসসালামের জন্য সপ্তম আসমানে, আবার কোনো কোনো বর্ণনা এসেছে চতুর্থ আসমানে সত্তর হাজার গুটির ওপরে নূরের একটি সিংহাসন তৈরি করেছেন। তার শরীরে চারটি পাখা, সারা শরীরে সকল প্রাণীর সংখ্যানুপাতে চোখ রয়েছে। অন্য এক হাদিসে এসেছে, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মালাকুল মউতের চারটি মুখ রয়েছে। মাথার ওপরে মুখ দ্বারা নবী ও ফেরেশতাদের রূহ কবজ করে থাকেন, সামনের মুখ দ্বারা মুমিন বান্দাদের, পিছনের মুখ দ্বারা দুজখীদের এবং পদস্থ মুখ দিয়ে দত্ত দানব জিন্নাত এবং শয়তানের আত্মা কবজ করেন। অন্য এক হাদিসের ভিত্তিতে জানা যায় যে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আজরাইলের দেহ এত বড় যে পৃথিবীর সকল নদী, নালা, সাগর, সমুদ্রের সব পানীয় যদি তার মাথায় ঢেলে দেওয়া হয়, তবুও এক ফোঁটা পানি মাটিতে গড়িয়ে পড়বে না। তার সামনে পৃথিবীর আত্মাসমূহ এতই ছোট যেন বিভিন্ন আত্মা পরিপূর্ণ একটি থালা সামনে রেখে দেওয়া হয়েছে। হযরত আজরাইল আলাইহিসসালাম এই প্লেট থেকে যার জান কবজ করতে ইচ্ছা করেন তার জান বের করে রূহ কবজ করতে পারেন। প্রখ্যাত সাহাবী হযরত কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, আল্লাহ তাআলা স্বয়ং আরশের নিচে একটি বৃক্ষ সৃষ্টি করে রেখেছেন। উক্ত বৃক্ষে জীবিত মানুষের সংখ্যানুপাতে পাতা সৃষ্টি করে রেখেছেন। তার প্রত্যেকটি পাতায় মানুষের নামসমূহ আলাদাভাবে লিখে রেখেছেন। যে সময় যে মানুষের হায়াত শেষ অবস্থায় পৌঁছানোর চল্লিশ দিন বাকি থাকে, তখন সে বৃক্ষ থেকে উক্ত লোকের নাম ও ঠিকানা লিখিত পাতাটি মালাকুল মউতের সামনে পড়ে যায়। সাথে সাথে মালাকুল মউত অনুভব করেন যে অমুক ব্যক্তির রূহ কবজ করার আর মাত্র চল্লিশ দিন বাকি রয়েছে। তখন থেকে মালাকুল মউত এই ব্যক্তির রূহ কবজ করার প্রস্তুতি নিতে থাকেন। কাজেই এই ব্যক্তির মৃত্যুর চল্লিশ দিন পূর্বে তার মৃত্যুর খবর আসমানে প্রচারিত হতে থাকে। যদি এই লোকটি পৃথিবীতে চিন্তাহীনভাবে আরাম আয়েশের মধ্যে জীবন অতিবাহিত করতে থাকেন, তার জন্য আফসোস মৃত্যু পথযাত্রী ব্যক্তি কিংবা পৃথিবীর অন্য কোনো মানুষের পক্ষে তা অনুধাবন করা সম্ভব নয়। আর কতদিন পৃথিবীতে বসবাস করার সুযোগ অর্জন করবে? এছাড়া এই লোকটি চল্লিশ দিন পর্যন্ত কত অপরাধের কাজে লিপ্ত হবে তার হিসাব কে রাখবে? এ ব্যক্তি নিজেও জানে না যে তার মৃত্যু আসন্ন, নিকটবর্তী হয়ে গিয়েছে। সে কি করছে, কোথায় তার গন্তব্যস্থান, হয়তো এই সময়ের মধ্যে সে সমস্ত অপরাধের কাজ করে ফেলেছে। ভিন্ন পদ্ধতি, প্রসিদ্ধ ও নির্ভরযোগ্য তথ্যের ভিত্তিতে জানা যায় যে মালাকুল মউতের অনেক সাহায্যকারী ফেরেশতা রয়েছে। তারা মালাকুল মউতের পক্ষ হতে মানুষের রূহ কবজ করে থাকেন। অন্য এক হাদিসে এসেছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সকল প্রকার চতুর্ভুজ জন্তু জানোয়ার আল্লাহ তাআলার জিকিরে সর্বদা নিয়োজিত থাকে। যে সকল ও চতুর্ভুজ জানোয়ার আল্লাহ তাআলার জিকির হতে বিরত থাকে, সাথে সাথে আল্লাহ তাআলা ওই সকল চতুর্ভুজ জানোয়ারের জান কবচের নির্দেশ দিয়ে থাকেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে বোঝার এবং কোরআন হাদিসের সম্বন্ধে জীবন যাপনের ব্যবস্থা করে দেন এবং আল্লাহ তাআলা আমাদেরকে নবীজির সুন্নত মোতাবেক চলার এবং আমল করার তৌফিক দান করেন, আমিন। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিবেন এবং নিয়মিত আরও এরকম নতুন নতুন ইসলামিক ভিডিও পেতে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখুন। দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে। সেই পর্যন্ত আপনারা সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই প্রত্যাশায় আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।